আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আমি যে সময়টা ভিডিও করতেছি এই সময়টা ইটালিতে হচ্ছে আপনার 5:54 বাজে বিকাল। তো আমার কাছে অনেক আগে ইনফরমেশনগুলো আসছে, তার ভিতরে একটা মোস্ট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনার যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্রতিবেদনটা বা যারা তারা অনলাইনে যেটা প্রকাশ করছে, আসলে এটা আপনারা সকলেই জানেন বা এটা এই বিষয়ে আপনারা সকলেই অবগত আছেন, এরকমটা আরও আগেও হয়েছে, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে এখানে নতুন একটা আপনার আইনের কথা বলা হয়েছে, এই আইনের বিষয়টা নিয়ে কথা বলবো। আর আজকে তুমুল পরিমাণ মনে করেন কাসেরতা শহরের খালি মেসেজ আর ভিসার আপডেট আছে, এগুলো সব ভয়েস আছে, কোন মালিকের কয়টা পাইছে সব ভিডিওতে, ঠিক আছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ইনফরমেশনমূলক হলে যদি রেসপন্স করেন আপনারা ভালো, তাহলে আমিও কালেকশন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে আমার পক্ষে পসিবল না আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্রতিবেদনটা, তারা মানে এম্বাসি আর পররাষ্ট্র মন্ত্রণালয় যেই আপনার তাদের একটা কথোপকথন হয়েছে বা যে বৈঠকটা হয়েছে, সেই বৈঠকের আন্ডারে মানে কি হয়েছে না হয়েছে সেই বিষয়ে কিন্তু পুরাটা আমি এখানে দিতে পারবো না, কেননা এটা একটা বিশাল আপনার চার্ট, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনারা জেনেও গেছেন, আর আমি আমার ফেসবুকে আপনার স্ট্যাটাস আমি দিয়ে দিব, ঠিক আছে, ইনশাআল্লাহ। সবচেয়ে থেকে মূল ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আপনার আজকে কাসেরতা শহরের এত পরিমাণ মানে মেসেজ আসছে বা ভিসার ই পাইছি, যেই মনে করেন যার ভয়েসগুলো শুনতেছি কাসেরতা সালের্নো মেবি এরকম। আমার কাছে এমন ইনফরমেশন আমি আজকে মানে পাইছি যেখানে আপনার নেপোলি শহরের ভিসা হয়েছে, মানে আমি তো শুনে অবাক, এখনও নেপোলি শহরের। কিন্তু আমি আপনাদের এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার মালিকের কাছে কোনো ধরনের মেল যায় না বা মালিক কোনো ধরনের সুই আপডেট করে না, এমনি ভিসা পাইছে, ঠিক আছে। এখন সেটা এগ্রিকালচার স্পন্সর আমি বলতে পারি না, যতটুকু আমার মনে হয় এই চান্সে যারা ভিসাগুলি পাচ্ছেন এই পররাষ্ট্র আপনার মেলোনি সরকার আসার আগে তারা লাকি চান্স। কেন বললাম, এনিহাও কোনোভাবে আমার মনে হচ্ছে যে এই যে যে ভিসাগুলি পাচ্ছে কোনো ধরনের সুই আপডেট মাপডেট ছাড়াই, যারা আপডেট করছে তারা তো পাচ্ছেই, আর যারা আপডেট করে নাই, যাদের নলস্তা শুধুমাত্র ঠিক আছে, যাদের মালিক ঠিক আছে, তাদেরকে দিয়ে দিতেছে। যেরকম আমরা পিছনে দেখছি মালিকের কাছে আপনার কুচ চাইছে, মালিকের কাছে আলেজ্য চাইছে, মালিকের কাছে রিদিত্ব চাইছে, মালিকের কাছে হাসাভরাসিওনে ধূপ সার্টিফিকেট, এই নানান মানে হ্যান ত্যান সব কিছুই চাইছে। বাট সেই জিনিসটা এখন হয়তোবা করতেছে না, তারা শুধু নলস্তা জাস্ট চেক করে দিতেছে যে হইলেই ভিসা দিয়ে দিতেছে। তো আপনারা একটু ভয়েসগুলি শোনেন।
আমাকে যে ধরুন যে এই মানে তথ্যটা দিচ্ছে, ওনার সাথে বেশ অনেক আগে থেকে পরিচয়। উনি আপনার নিজে জানাইছে, এটা আমাকে রাতে 1:20 বা 25-এর দিকে জানাইছে যে ভাই আমার তো আমাদের যে মালিক আছে তার মাধ্যমে তো অ্যাপ্লাই ছিল 43টা, তার মধ্যে 20 জনের সাবমিট করার জন্য মানে মেল পাইছে।
সবগুলো কাছের তার, সবগুলো কাছের তার।
না না ভাই, সেটাই সেটাই। আমার তো মনে করেন আমার হয়েছে, আমি নিজেই তো নিজেরটা বলতেছি, বুঝেন নাই? আমি তো আর এমন না আমি বলতেছি যে আরেকজনটা হয়েছে শুনছি, এরকম কোনো ফেক নিউজ না। আমি নিজে পাইছি, আমি নিজে সাক্ষী, আমি নিজেই প্রমাণ, বুঝেন নাই? আমি আজকে যাইতেছি এম্বাসিতে, হ্যাঁ, VFS গ্লোবালে পাসপোর্ট জমা করতে।
আমাদের অলরেডি 9 জন ভিএফএস এর সামনে আছে, বুঝছেন? আমাদের 15 জনের ভিতরে কালকে রাত্রে 9 জনের বিষয়ে মেসেজ আসছে। এটাই ওরা কালকে 12টার সময়, রাত্রে 12টার সময় মেসেজ আসছে, এরা রাত্রে 3টার সময় গাড়িতে উঠে গেছে।
হ্যাঁ ভাই সত্যি, আমার কালকে রাতে মেসেজ আসছে তো, ওই মেসেজটা আমি লিখছি গ্রুপে, ওই যে অন্য গ্রুপে লিখছি, ওখান থেকে হয়তো ফরওয়ার্ড করছে। হ্যাঁ, ওটা আমারই। আর আমি এই যে আজকে যাইতেছি VFS গ্লোবালে পাসপোর্ট জমা করতে, আমার কাছে সিটি।
হ্যালো, আসসালামু আলাইকুম। শাকিল ভাই, আমি রনি বলতেছি চৌমুহনী নোয়াখালী থেকে। ওই আঙ্গ তো কাসারটা সিটি, বুঝছেন নি? আঙ্গ পাসপোর্ট সাবমিট করার মেসেজ আসছে, ওই ট্র্যাকিং যেভাবে করে ওইভাবে দেখছি, আর এখানে দেখাইতেছে যে কালকে একটার মধ্যে পাসপোর্ট সাবমিট করতে হবে, বুঝছেন? আমরা মেলা লোকে প্রায় 8-10 জন যাইতেছি আজকে ঢাকাতে, বুঝছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম প্রিয় ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ভাইয়ারা, আজকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইতালি এম্বাসির সাথে আর একটা মিটিং এ বসবে 3টার সময়। 3টার পরেই এই নোটিশটা ইস্যু করে দিয়ে দেবে, ঠিক আছে? আমি এইমাত্র স্যারের সাথে যোগাযোগ করলাম। আর 3টে বাজে তারা ইটালির যে এম্বাসি আছে এম্বাসির সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করছে। ওই মিটিংটা শেষ করা হইলেই মিডিয়া ডেস্ক থেকে এই নোটিশ।
ও যার বয়স ফরওয়ার্ড করিয়া দিলাম, এগু হইল আমার দালাল, আমার মাধ্যম।
ভাই বিষয়টা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে আসলে ওরা যেই নোটিশটা রেডি করছে, আর নোটিশ নিয়েও বেশি কিছু বলতে চাই না ভাই, নোটিশ আসলে আপনারা অবশ্যই পাবেন, কারণ নোটিশ কোনো আমাদের হাতে না যে মাসুদ ভাই গিয়া মন্ত্রণালয় থেকে নিয়ে এলো অথবা আমি।
আছে, যেমন কাছেরটা সালানোর আছে। কারণ গতকালকে দেখলাম <clears throat> সালানো না, সালানোরও দু একটা দেখছি, কিন্তু কাছেরটার অনেক দেখলাম মেসেজ আছে সাবমিট করার জন্য। তবে কেউ এই গ্রুপে থাকে তাহলে জানান।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, সবার জন্য দোয়া রইলো। আমার কিছুক্ষণ আগে আর কি 12টার দিকে মেসেজ আসছে, visa, your visa is ready, your passport submit. 2022-এর অক্টোবরে আমার জমা।
আর আমার শহর হচ্ছে রবিগো শহর। আর আজকে আমি থানার পারমিশন আনছে আর সুই আপডেট করছে। সুই আপডেট ছাড়া ভাই এখন কারো হইব না।
অ্যাপয়েন্টমেন্ট, ফ্যামিলি, তারপর রিটার্ন পাসপোর্ট যারাই আছেন, যারা এখন অবধি ইতালির ভিসা পান নাই বা কোনো ডিসিশন পান নাই, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমরা 26 তারিখে বৃহৎ আকারে একটা কর্মসূচি ডাক।
আলহামদুলিল্লাহ ভাই, মনে হয় অবশেষে পূরণ হইলো। এই মতো চেক দিলাম, ভিসার মেসেজ আইছে আর কি। আমাদের সুই থেকে আপডেট করছিল। আমাদের নুলস্তা হলো আপনার ডিসেম্বরের 2 তারিখে হলো জমা, নুলস্তা হচ্ছে জানুয়ারি 31 তারিখে, আর আমরা জমা ছিল আপনার এপ্রিলের 15 তারিখে 2024। আমাদের সুই আপডেট করছে গত মাসের 23 তারিখে। আর আজকে ভাই মেসেজ আসলো রাগুসা সিটি ভাই। আসসালামু আলাইকুম গ্রুপের সবাই কেমন আছেন? আজকে আমার মেসেজ আছে আমার মালিকের 26টা আর হলো মানে আমার মাধ্যমে আর কি 26টা, আর এক মালিকের আপনার 8টা, মোট মানে কয়েকটা মালিক, মোট 34টার মধ্যে আজকে 18টার মতো বিষয় আছে।
ভাই, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী সবার জন্য একটা গুড নিউজ আছে। এটা কার কার ভাগ্যে আছে ভাই জানি না, তবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে। আপনি তো জানেন যে আমি ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিছি, আগামীকালকে ফাইল জমা দিব। আজকে দুপুর 1টা 15 মিনিটে না 34 মিনিট আমার মনে নাই, VFS গ্লোবালের ওয়ার্ক অ্যাপয়েন্টমেন্ট সাইট থেকে হচ্ছে আমাকে মেল করছে, ঠিক আছে। 13 তারিখে আমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে হচ্ছে চিটাগাংয়ে, অথচ আমি অলরেডি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছি ওয়েব পোর্টালের মাধ্যমে ঢাকায়। আমি তো ঢাকায় কালকে জমা দিব। তার মানে এটা জানানোর মানে হয়েছে এটা যে অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাপয়েন্টমেন্ট স্লট দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, যাদের যাচাই বাছাই হয়েছে তাদেরটা দিচ্ছে। আমি কিন্তু ইস্যু করে নিয়ে আসছি।
ভয়েস শুনছেন আপনারা, ভয়েস শুনে ক্লিয়ার। এখন এটা যারা দিছে আল্লাহর রহমতে তারাই জানে যে ভালো নাকি মন্দ, ঠিক আছে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার অ্যাপয়েন্টমেন্টের বিষয়। অ্যাপয়েন্টমেন্টের এইগুলোও কিন্তু এই ভয়েসের ভিতর শুনছেন, মানে এ ভাই ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট করছিল, তারপরে আপনার ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিল না দেখে সুই আপডেট করছিল। সুই আপডেট কইরা তিনি ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে এবং অ্যাপয়েন্টমেন্ট পাইয়া পরে মনে করেন যে ডেট পাইছে, হয়তো আগামীকাল জমা দিবে এমনটাই কিছু বলছে, আর যদি আমার ভুল না হয়ে থাকে। তো আমি জাস্ট এতটুকুই বলবো, আপনাদের অনেকে আগে অনেক কিছু বলছিল যে মানে অনেক ধরনের অনেক কিছু বলছিল, কিন্তু এই যে যারা অ্যাপয়েন্টমেন্টগুলি পাচ্ছে বা পাবে, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু বন্ধ নাই, ঠিক আছে। এই যে যাদের আপনার 24শে অক্টোবরের আগে নুলস্তা উঠছে, যেটা এম্বাসি থেকে বলা হয়েছে, তারা যদি অ্যাপয়েন্টমেন্ট না পায় কীভাবে জমা দিবে?
কিভাবে জমা দিবে? তো যাই হোক, দেখা যাচ্ছে এর আগে দেখলাম কোন শহরের জানি আপনার একসাথে আজকে, মানে আমি তো শুনো এক মালিকের 43টা জমা, এখানের ভিতরে 20টা মনে করেন যে আপনার পাসপোর্টের মেসেজ আসছে সাবমিট করার জন্য। আপনি চিন্তা করতেছেন, you can believe this. হ্যাঁ, এই বিষয়গুলা মনে করেন যে মানে কিভাবে কি করুম, আমার আফসোস লাগতেছে। যখনই আমি ভিডিও করতে বসি আমার ওই দুইটা ফ্রেন্ডের জন্য আমার খুব খারাপ লাগে যে আজকে ওদের ইটালি থাকার কথা, কারণ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আর ওদের নুলস্তাও একদম অরিজিনাল ছিল, কিন্তু আসলে ভাগ্যের কি মানে ভাগ্যের কথা, ভাগ্যের সাথে কারোই হাত নাই, সত্যি কথা। মানে ওদের যেই বিষয়টা গেছে, মানে ওদেরকে খুশি করার জন্য আমি আমার ভিতর থেকে মনে করেন কিছু ইনভলভ করতেছি, মানে এরকম বিষয় হয়ে গেছে গা, ঠিক আছে। এর মধ্যে মনে করেন যে মানে ওদের দেড় বছরের মনে করেন এই সময়গুলো তো আমি কখনো ফিরাই না দিতে পারব না, কিন্তু আমি মানে আমারে যেন একটা দায় দিব সেটাও আমার ভিতর দিতে পারবো না। কেননা যখন একটা মানুষ সঠিকভাবে আগায়, সঠিকভাবে কাজ করে, ঠিক আছে, সব কিছু আপনার পিওর করে, তারপরে পরবর্তীতে যদি আপনি পরিস্থিতির সাথে মানে তাল মিলায় যখন দেখেন যে আপনার ভাগ্যটা সেখানে নাই বা আপনার রিজিকে নাই, তো রিজিকের সাথে তো আর মানুষের কোনো হাত নাই, তাই না? তো এই জিনিসগুলো আমি আপনাদের বলতেছি এই কারণেই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই নোটিশটা দেখার পরে আপনারা অনেকে অনেক ধরনের গালিগালাজ করতেছেন বা অনেক কিছুই করতেছেন, কোনো লাভ হইব না। তারা ডিক্রিত একটা আইন জারি করছে, এই আইনের ভিত্তিতে তারা এক পাও লড়ব না। আমি আপনাদেরকে বলে দিলাম, হয় আপনারা আন্দোলন করবেন, করার পরে তারা নতুন একটা আইন প্রণয়ন করব, এবং সেই আইন হতে পারে আপনার স্বপ্নলস্তা বাতিল, বা হতে পারে স্বপ্নলস্তার ভিসা দাও, বা হতে পারে একটা স্বল্প মেয়াদের আপনার সময়ের ভিতরে সমস্ত কিছুর কার্যকলাপ শেষ করার, এরকমটা হতে পারে। দেখেন মিলাই নিয়ে এরকম কিছুই হবে ইনশাআল্লাহ, আমার মনে হয়। তো কেউ আমার উপরে রাগ করে না, এটা আমি আমার মতামতটা আপনাদের মানে যা মনে হয় সেটা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।